ভাইদের থেকে আমরা ফিডব্যাক পেলাম না, আমরা একটু হতাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো হতাশাটা আমরা একটু একটু কাটাই একটু কাটাই উঠি যে আমি এজ এ কাস্টমার আমি আসলাম, আমি দাহুয়া প্রতিনিধি সেটা ভুলে যাই আজকে।
মোটামুটি হতাশ যে আমরা যে ট্রেনিং সেশনটা দিলাম।
তো ভাই, আমার একটা সিকিউরিটি ক্যামেরা লাগবে বাসায়, যেটা দিয়ে আমি মূলত ঘুরে ঘুরে দেখবো, তিনশো ষাট ডিগ্রি দেখতে হবে এবং ওইটা আমার ফোনে দেখতে হবে।
ওকে ওকে হ্যাঁ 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 ওকে আচ্ছা আচ্ছা
আমি আর কিছু কিনবো না, আমার বাজেট মাত্র দুই হাজার টাকা, আমাকে একটা ক্যামেরা সাজেস্ট করেন।
ওকে, আমার কাছে অনেকগুলো ক্যামেরা ব্র্যান্ড আছে। তো আপনি প্রথমে বলছেন যে আপনার বাসার জন্য লাগবে, রাইট?
জি
একটা রুমের জন্য লাগবে।
জি জি
তো রুমের জন্য আমাদের একটা, আমার কাছে কয়েকটা ব্র্যান্ড আছে, এর মধ্যে আপনি চাইলে আমার এই প্রোডাক্টটা দেখতে পারেন, এই প্রোডাক্টটা দেখতে পারেন, আরো দুইটা ব্র্যান্ড প্রোডাক্ট আছে। আচ্ছা, কেন এই প্রোডাক্টটা আমি আপনাকে দেখাচ্ছি, মানে এই প্রোডাক্টটা দিতে বলবো, আপনি যে রুমের একটার কথা বললেন, ইন ফিউচারে যদি আপনি আপনার বাসার সামনে তো দেখতে চাচ্ছেন, অথবা আপনার বাসায় আরো অনেকগুলো রুম আছে, হয়তো বাসার ছাদ দেখতে চাচ্ছেন, তো আপনার পরবর্তীতে আপনি এই প্রোডাক্টটা কিনলে আপনার যে অ্যাপসটা আমি ইনস্টল করে দেবো, অথবা আপনি যে অ্যাপসের মাধ্যমে দেখবেন, পরবর্তীতে চাইলে আপনি আপনার এক্সভিআর যদি আপনি এক্সটেন্ড করতে চান, যেটা এই ক্যামেরা রেকর্ডিংটা আপনি এক্সভিআর করতে চান, অর্থাৎ এইখানে আপনি জানেন যে WiFi ক্যামেরা আপনি সর্বোচ্চ দুইশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত রেকর্ড করে, এবং এটার ডাটাটা আপনি সর্বোচ্চ অ্যাজ এ Dahua ক্লেম করতেছে তারা বাইশ থেকে পঁচিশ দিন দেয়, অর্থাৎ বাইশ পয়েন্ট সিক্স আর কি, ঠিক আছে?
হুম। আচ্ছা, সেই ক্ষেত্রে আমার কয় টাকা খরচ হতে পারে? আমি একটা কম দামি মেমোরি কার্ড ইউজ করবো, লাইক চৌষট্টি জিবি।
ওকে, আপনি চৌষট্টি জিবি ইউজ করলে আপনি পাঁচ সাড়ে পাঁচ দিন হচ্ছে রেকর্ড পাবেন। বাট আমার মেইন কনসার্ন, আপনার মেইন কনসার্ন হতে হবে যে আপনি পরবর্তীতে যদি আরো ক্যামেরা এক্সটেন্ড করতে চান, তাহলে আপনি যে ইকোসিস্টেমের মধ্যে ঢুকতেছেন, অর্থাৎ আপনি চাইলে আপনি এক্সভিআরেও কানেক্ট করতে পারবেন, এনভিআরও এই হিরো ক্যামেরা কানেক্ট করতে পারবেন, এবং সেখানেও রেকর্ডিং চাইলে করতে পারবেন। সো আপনার পরবর্তীতে অনেকগুলো মাল্টিপল অ্যাপস ইনস্টল করা লাগবে না, আপনি এক অ্যাপসের মাধ্যমে সব ক্যামেরাগুলা আপনার যেটা এইচডি সিভিআই ক্যামেরা হোক, আইপি ক্যামেরা হোক, সব এক অ্যাপসের মাধ্যমে সলিউশন পাবেন। অ্যান্ড অ্যানাদার পয়েন্ট, আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলোর মধ্যে Dahua hero.